আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে আরবি 29টি হরফ সহি শুদ্ধভাবে উচ্চারণগুলো শিখিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো সম্পূর্ণ ভিডিওটি গুরুত্ব সহকারে দেখবেন ইনশাআল্লাহ। আশা করি আরবি 29টি হরফ আপনারা সহি শুদ্ধভাবে শিখতে পারবেন। তো চলুন আমরা আরবি 29 হরফ সহি শুদ্ধভাবে পড়া শুরু করে দিই। তো প্রথমে আমরা আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ, এই অক্ষরটার নাম হলো আলিফ। আলিফ উচ্চারণ করার সময় আমাদেরকে মুখের ভিতর থেকে বাতাস বের করতে হবে। আলিফ, যদি কেউ আলিফ এভাবে উচ্চারণ করে তাহলে কিন্তু উচ্চারণটা সঠিক হবে না। আমাদের বলতে হবে আলিফ এভাবে, দাঁতের ফাঁক দিয়ে, ঠোঁটের ফাঁক দিয়ে বাতাস বের হয়ে আসবে। তো চলুন, আলিফ আলিফ। যদি কেউ না বুঝতে পারেন অবশ্যই কমেন্টে জানাবেন, আপনাদেরকে আবারও শুদ্ধ করে বলে দেওয়ার চেষ্টা করব। এরপরে অক্ষরটি হলো বা। বা এভাবে উচ্চারণ করবেন। তা তা সা, জিহ্বার আগা থেকে উচ্চারণ হবে সা। জিম জিম, শক্ত করে। হ্যাঁ, এটা হলকের মধ্যখান থেকে প্রেসার দিয়ে উচ্চারণ করতে হবে। হ্যাঁ, এটা খ, অনেকে খা বলে, খা বলা যাবে না, বলতে হবে খ। দাল দাল দাল, জিহ্বার আগা থেকে দাল, পাতলা হবে। র র, জা জা, সিন সিন, শিন, মোটা হবে শিন। সাদ সাদ, দদ, উচ্চারণটা আশা করি বুঝতে পারতেছেন। দদ, ত ত, জ জ, আইন, এটা হলো আইন, আর এটা গইন, এটা হলো মধ্যখান থেকে উচ্চারণ করবেন, আইন, প্রেসার দিতে হবে। এরপর এটা হলো গইন। ফা ফা, কফ, কফটা উচ্চারণ হবে হলকের একেবারে মধ্যখান থেকে, অর্থাৎ জিহ্বার গোড়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া উচ্চারণ করতে হবে। এভাবে উচ্চারণ করবেন কফ, এখান থেকে কফ। এরপরে হলো কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজাহ, হামজাহ, ইয়া, ইয়া। একই উচ্চারণ, এই দুটোর উচ্চারণ একই, একটা ইয়া মারুফ, একটা ইয়া মাজহুল। তো প্রিয় দর্শক, আশা করি আজকে আপনারা আজকের এই ভিডিও থেকে আরবি 29টি হরফ আপনারা সম্পূর্ণভাবে ভালোভাবে উচ্চারণ শিখতে পেরেছেন। তো প্রিয় দর্শক, যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।